শুভ দুপুর বন্ধুরা, একদম শুভ দুপুরে সেজে গুজে রেডি হয়ে গেছি আর যাচ্ছি হচ্ছে বিয়ে বাড়ি। তাই একটু শুভ দুপুরটা আজকে এখানে এইভাবেই শেয়ার করলাম। আর এখন রেডি হয়ে গেছে, বেরিয়ে যাচ্ছি বন্ধুরা। শুভ দুপুর বন্ধুরা, আজকে দুপুরের থেকে ব্লগটা শুরু করলাম। আমরা যাচ্ছি বিয়ে বাড়ি, ওদিকে বাবা আর মা রেডি হয়ে গেছে, আমরা সব একসাথেই এখন।
রাস্তায় যাও।
ওই যে মা সাজুগুজু একদম আর রেডি হয়ে যাচ্ছে, আর আমি গিয়ে একটু কাপড় চেঞ্জ করবো দেখি। এদিকে বাড়িটা
One three nine zero.
এই আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি।
ও দেখিয়ে দেন, ও পারবে।
তিনি বলবো হ্যাঁ, না না হয়নি,
হয়ে গেছে, হয়ে গেছে মনে হয়।
ও বৃহস্পতিবার, কালকে হতে পারে।
ওদেরই সুবিধা এই টাইমটা।
পার করতে হবে তো হোটেল গেট। হ্যাঁ হ্যাঁ, এই রাস্তা ধরে যান, দু নম্বর গেট ক্রস করে সোজা গিয়ে বাঁদিকে।
হ্যাঁ হ্যাঁ, গলারটা সোনা বাবা কিনে দিয়েছে। আর বন্ধুরা বেরিয়ে পড়েছি তো বাড়ির থেকে, আর এখন আমাদের দু নম্বর গেট পাস করে যাচ্ছে, একদম এক নম্বর হয়ে আমরা বেরিয়ে যাব পিসির বাড়ি। আর হচ্ছে আমাদের পিসি হয়, মানে বাবার বোনের বাড়ি, আমাদের পিসির মেয়ের বিয়ে, মানে আমার ননদিনীর বিয়েতে যাচ্ছি। আর ভিডিওটা নাহলে বড় হয়ে যাবে, আমি দুটো পার্টে ভিডিওটা দেবো, একটা পার্টে গায়ে হলুদ দেওয়ার। দেখুন বন্ধুরা কত কাছের থেকে প্লেনটা যাচ্ছে, কারণ আমরা মধ্যমগ্রাম যাচ্ছি। আর একদম ঢুকতেই দেখি যে গায়ে হলুদ স্নান পর্ব চলছে। সঙ্গে সঙ্গেই আমি আগে ভিডিওটা করার জন্য ক্যামেরাটা অন করে নিলাম। আর দেখুন সবাই মিলে ওরা মিলে ওকে স্নান করাচ্ছে, আর আমরা জাস্ট এসছি, আমি বলি না আগে ভিডিওটা করে নিই, আর একটু দাঁড়িয়ে ভিডিও করে নিচ্ছি। আর ওদিকে আমাদের দাদু বলছে না আগে এসছো, আগে খেতে চলো, বেলা অনেকটাই হয়ে গেছে। আর আমাদের যেতে যেতে প্রায় আড়াইটে পৌনে তিনটে বেজে গেছিলো। আর এত সুন্দর একটা মুহূর্ত ক্যামেরাবন্দি না করে বলুন তো বন্ধুরা খেতে যাওয়া যায়। আর এই সময় মাকেও ডাকতে এসে আরও একটা সুন্দর, আমি এটা ফার্স্ট টাইমই দেখলাম বিয়েবাড়িতে এত সুন্দর এই যে হোলির মতো আবিরের ফোয়ারাটা দিচ্ছিল, বেশ দারুণ লাগছিল। আর সেটাও আমি ভিডিও করে নিলাম, কারণ মাকে ডাকতে এসেছিলাম খেতে যাওয়ার জন্য। এদিকে দেখুন বন্ধুরা আমরা খেতে বসে গেছি, আর এদিকে যে দাদুর সাথে একটু ভিডিও করে নিচ্ছি। দাদু হচ্ছে বাবার বড় মামা হয়, আর এই দাদুর নাতনির বিয়েতেই আমরা এসেছি। আর এই খাওয়া দাওয়ার সময় তারপর ভুলেই।
আমরা এখন বিয়ে বাড়িতে দুপুরে খাওয়া দাওয়া সেরে যাচ্ছি এখন পিসির বাড়িতে। এই গলি গলি করে ওদিকে পিছনে আস। ই বাবা, কি রান্না করেছিস
আরে না, রান্না করছি না,
তাহলে?
ওই আমার গাছেদের পুজো হচ্ছে।
গাছের পুজো? কি গাছ পুজো করছিস? কি গাছ পুজো?
ওই গাছ ওরা খেলনা পাচ্ছি,
হ্যাঁ, খেলনা বাটি। দেখি তো গাছটা দেখা একটু, কি সুন্দর গাছটা লাগিয়েছিস সামনে।
এই তো গাছ, দেখ
ও বাবা, গাছ বল কি গাছ?
এটা পেয়ারা গাছ, হুম, এটা ফুল গাছ।
পেয়ারা গাছ। পুজো হবে? এটা ফুল গাছ হচ্ছে।
কি হলো রে? কি
এরা খেলছে পেয়ারা গাছ আর ফুল গাছের পুজো করছে ভাই ভিডিও।
আমাকে দেবে না।
হ্যাঁ, এখন আবার ঘুরতে বেরিয়েছি। হ্যাঁ, তোর ওই জায়গাটা ধরতে দেখ একটু তোর ঠাম্মাকে, দেখবি তুই তখন কি বলিস, আমিও দেখবো।
বাবা একটু ঠান্ডা পড়তেছে কিন্তু।
এবার কি করবা তুমি বলে?
ও লোক
হ্যাঁ, আমাদের ওদিকে কিন্তু ঠান্ডা নেই, এদিকে ভালোই ঠান্ডা লাগছে।
আমাদের এই সামনে ঘরের দিকে ওরকম ঠান্ডা হবে বোধ হয়,
মা তাকা, একটা ছবি তুলি দেখি।
বললো সেদিন কে যেন বাবার বউ বলছিল।
হ্যাঁ রে তাকা, তুমি কোন দিকে তাকায়? কারখানা সব
গেঞ্জি আমার নিচে কুচি হয় নাকি?
কেন হবে না?
মেয়েদের যে জামাগুলো পরে
বাচ্চাদের ফ্রকগুলো ফ্রকে কুচি থাকে। আমরা এখন বিকালে একটু ঘুরু ঘুরু করতে বেরিয়েছি, ভাবছি বিয়ে বাড়ি আর সাজবো না, এই সাজেই থাকবো, আর ইচ্ছা করছে না চেঞ্জ। আর এখন একটু খাওয়া দাওয়ার পরে একটু ঘুরে এসে একটু হাঁটতে বেরিয়েছি। আর এখানে দেখুন শেয়ার করছি আপনাদের, বর এসে বসবে সেই জায়গাটা, কোণেও বসবে। আর চারিদিকটাই শেয়ার করছি, এদিকে বিয়ে হয় সব আর এখন একটু এখানে দাঁড়িয়ে একটু ছবি তুলে নিলাম, একদম মধ্যমগ্রামের কাছে তো। আর বারবার করে মানে পাঁচ মিনিট অন্তর অন্তরই ফ্লাইট উঠছে, আর সেটাই একটু দেখানোর বারবার চেষ্টা করছিলাম, এত ভাল লাগছিলো কিন্তু ঠিকঠাক করে তুলতেই পারছি না, যেই ক্যামেরা অন করছি অনেকটাই চলে যাচ্ছে। আর দেখুন আপনাদের দাদা ভাইয়ের ঘুরতে আসা মানেই মিষ্টির দোকান দেখে ফেলেছে, আর চা খাবে করে মা আর আপনাদের দাদা ভাই মিষ্টির দোকান দেখে আর দাঁড়িয়ে পড়লো মিষ্টি খাওয়ার জন্যে। আর যেই ভাবা সেই কাজ, এখন আমাদের তিনজনের সাথে আজকে মাও যোগ করেছে। আর এখন এই যে মিষ্টি নিয়ে নিয়েছে, শোনাবার বললো আজকে ওরা আবার রসগোল্লা খাওয়ার ইচ্ছা হলো। তাই তো?
কে নে কে নে খাবি খাবি
হ্যাঁ, চা খেতে এসে মিষ্টি খাচ্ছ, মিষ্টি দেখে আর লোভ সামলাতে পারলাম না। মিষ্টি টানে।
এতগুলো খাবি না।
হ্যাঁ, এই তো খাচ্ছে।
খাও।
তোর হ্যাঁ নিয়েছে তো।
কেন?
মিষ্টি খাওয়া কমপ্লিট, আর এখন আবার আমরা হাঁটতে বেরিয়েছি। সন্ধে হবে হবে ভাব, গিয়ে একটু রেডি হবো ভাবছি, দেখা দে আমাকে, দে ক্যাডবেরিটা দে, দাও আমাকে, দাও দাও আমাকে, দাও দাও।
পকেটে, এটা পকেটে রাখো, এটা পকেটে, পকেটে রাখো, পড়বে।
কে দিল? কে দিল?
হবে না, সব হবে না,
কে ওটা? কে হয় বল?
ওইসব খাতির নেই, আমার হাতে পড়ে গেছে, এবার আর দিচ্ছি না, বলো।
দাদা বলো, দাদা বলো। আর আবারও সন্ধে হচ্ছে হচ্ছে, আর প্লেনটা দেখানোর জন্য ক্যামেরা এদিক ওদিক করতে করতে ফ্লাইটটা চলে গেল। আর বন্ধুরা, আজকের ব্লগটা আমি বিয়েবাড়ি যাওয়া থেকে গায়ে হলুদ পর্ব পর্যন্ত আর বিকালে ঘোরাঘুরি দিয়ে আজকের ব্লগটা আমি এইখানেই রাখবো। এরপরে আসছে বিয়ের ব্লগটা, বন্ধুরা দেখবেন, অবশ্যই ভালো লাগবে আশা করি। টাটা।